হিন্দু সমাজে তুলসী গাছের মহত্ব একদমই আলাদা। প্রত্যেকটা হিন্দু বাড়িতেই তুলসীকে পূজা করা হয়। আর সেই তুলসী পূজারই কিছু নিয়ম এবং মন্ত্র আমি এই ভিডিওতে বলবো। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। তুলসী দেবীর অর্চনা। প্রথমেই বলবো, তুলসী দেবীর অর্চনা করিলে প্রতিদিন কি হয়। আপনি যদি প্রতিদিন নিয়ম ও নিষ্ঠার সাথে তুলসী দেবীর অর্চনা করেন তাহলে শেষকালে শ্রীকৃষ্ণ পদ প্রাপ্তি হয়ে থাকে। শহরের দিকে গোবর পাওয়া যায় না বলে হয়তো আমরা বা এখন ফ্ল্যাট বাড়ি হয়ে যাওয়ার জন্য আমরা সেভাবে তুলসী মঞ্চ গোবর দিয়ে মুছতে পারি না বা তুলসী মঞ্চের আশপাশের জায়গা মুছতে পারি না। তবে এখনও বহু জায়গায় তুলসী মঞ্চের আশেপাশে গোবর দিয়ে লেপে পরিষ্কার করা হয়। এটা শুধু পরিষ্কার করা হয় না, এই সময় কিছু মন্ত্র পাঠ করা হয়ে থাকে। তাই তুলসীতলা গোবর দিয়ে লেপার সময় ঠিক কী মন্ত্র পাঠ করবেন? তুলসী নড়ি তুলসী চড়ি, তুলসী করলাম সার, তুলসী তলায় গোবর দিলে জন্ম হয় না আর। সকালবেলায় সূর্যোদয়ের আগে তুলসীতলা গোবর দিয়ে মোছার সময় এই মন্ত্রটা পাঠ করবেন। আরেকটা জিনিস মাথায় রাখবেন, যখন সূর্যোদয় হয়ে গেছে তারপরে তুলসী মঞ্চ কখনোই এই মন্ত্র পাঠ করে গোবর দিয়ে মুছবেন না বা লেপবেন না। এরপর যে মন্ত্রটা বলবো সেটি হলো তুলসী তলায় জল দেওয়ার বা জল ঢালবার মন্ত্র। তবে একটা জিনিস মনে থাকবেন, রবিবার এবং বুধবার তুলসী পূজা থেকে বিরত থাকুন। জল দেওয়ার সময় আমরা এই মন্ত্রটি পাঠ করব। তুলসী তুলসী নারায়ণ, তুলসী তুমি বৃন্দাবন, তোমার মাথায় ঢালি জল, অন্তিমে দিও চরণস্থল। তুলসী গাছে জল ঢালার সময় এই মন্ত্রটি পাঠ করবেন। আমরা দৈনন্দিন পূজা এবং নানান কাজে তুলসী পাতা ব্যবহার করে থাকি। এবার তুলসী গাছ থেকেই তুলসী পাতা তোলার সময় একটি মন্ত্র পাঠ করা উচিত। তো চলুন শুনে নিই মন্ত্রটি কী হবে। ডালে কৃষ্ণ পাতায় হরি, স্বরকৃষ্ণ তুলসী তুলি। এই মন্ত্রটি পাঠ করতে করতে সবসময় তুলসী পাতা তুলবেন। এরপর এখন যেটা বলবো সেটা হলো তুলসী প্রণাম মন্ত্র।
তুলসী তুলসী মাধবীলতা, কও তুলসী কৃষ্ণ কথা, কৃষ্ণ কথা শুনি কানে, শত প্রণাম তোমার চরণে। তুলসীতলায় জল দেওয়ার পর প্রণাম করার সময় এই মন্ত্রটি পাঠ করবেন। এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। আমরা প্রত্যেকেই সন্ধ্যাবেলায় তুলসীতলায় সন্ধ্যা দিয়ে থাকি, সেজন্য একটি মন্ত্র হয়। তুলসীতলায় দিলাম বাতি, সাক্ষী থেকো তুমি সতী। 33 কোটি দেবগণ আর লক্ষ্মী নারায়ণ। আপনারা যখন সন্ধ্যার সময় তুলসীতলায় প্রদীপ দান করবেন তখন অবশ্যই এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিজের কাছের মানুষদের সাথে শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।